সাত পরে তো ফুটান করে ঠিকই পারো। মানি লুক গো, কি আবার মানি লুক, হ্যাঁ মান সমানে হারে বত বত তাই আছে না, ডিস্টানে কইছে না বাড়ি বোঝাই খাওয়ান নাই কুত্তায় আগে চাল মানুষের কাছ থেকে না হলাত করে না চলে, আবার হারে হারে ফুটানি কি। আচ্ছা ঠিক আছে, ফুটানি গিরি তো থাকবো না, টেহা কিন্তু বিকালে না দিলে কইছ বিকালে দিবি, বিকালে জানমন থাকে।
দিতে কইছি দিমু, এত কথা কস করে। এই মাথা কিন্তু সবসময় সমান থাকে না, ঠিক আছে? গরম হয়ে গেছে, যা যা যা।
তোমার ঘরের মতো আমি খাই, টাকাটা তুমি আমার কাছে নিছো, আমি পার না তার, আমি চাইতেই পারি।
এই তুই যাবি, তুই যাবি, টাকা টাকা না দিলে মাথা পেটে তুই টাকা উঠাবি।
তো না গেলে কি করবি?
হ্যাঁ
মাথা পিঠন মুখে, মাথা পিঠন আয়না আছে, আদালত আছে, আয়না আদালতে যাবো, কারণ আমার মেশিনটা দেওয়া লাগবে, বেটা আমার পাওনাদার, বেটা যদি বাইতে উঠে তখন সমস্যা হবে না।
10,000 টাকা না আইনের গরম দেয়। এই আইনের হাত কত লম্বা তুই জানাস? হ্যাঁ, আর আমার হাত কম লম্বা না। যা
তোমার রাত কত লম্বাই তো জানি, ফকিরের রাত লম্বাই থাকে, কারণ বারবার ভিক্ষা করে খায়, ফকিরের রাত লম্বা থাকবো না, খালি বড় বড় সাফা।
এমনি যা,
এমপি যাম আমি বাইতে যাবো, তো বাইতে যাবেন, শুনলাম বাইতে যাম, এমপি যাবো, তোর কথা বলতে না আমার।
চোর কোন কাছে। হ্যাঁ দাঁড়া, টাকা চাইছিস না? টাকা দিমু, আর কত কি দিমু? দেখো কি একটা পেছে ফেলাই দি তোমার। মেশিন কিনছে না, মেশিন। আমার অপমান, অপমানের প্রতিশোধ আমি নিতেছি। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি কে এইগুলো জানার দরকার নাই।
হ্যাঁ
বিষয় হচ্ছে এই যে আমাকে পাড়া ওই বান্টি সেলিম আছে না?
হ্যাঁ, বান্টি বান্টি চিনছি।
হ্যাঁ, ওই বান্টি সেলিম বিশাল একটা মেশিন নিয়ে এসেছে, মেশিন মেশিন।
কি আমার এলাকায় মেশিন নিয়ে আইছে, এত বড় কথা।
হ্যাঁ হ্যাঁ, এই যে গাজীপুর, গাজীপুর, গাজীপুর।
কার কোন জায়গায়, কোন জায়গায় কওছে? গাজীপুরে?
হ্যাঁ,
জায়গাটার নাম কও, গাজীপুর তো অনেক বড়, কও কোন জায়গায়?
আরে গাজীপুরে যে মৌসাদের পিছনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তুমি থাইকো থাইকো, আমি আর সাথে নিয়ে যাই, বুঝছো? আমি তো আর চিনবো না।
হ্যাঁ, এই শোনেন, আমার পরিচয় দেওয়ার দরকার নাই। যে আপনি আসলে পারে না, আপনাকে আমি ফাঁকে দান দেখা দিয়ে বাড়ি, আপনি বাড়ি ঘিরে দিয়া ধরে নিয়ে আসেন, এই ইচ্ছা মতো পেদানি দিয়েন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওর তো এলাকার লোকজন বাড়াবাড়ি করতেছে না, মেশিন নিয়ে আসে, খালি মেশিন নিয়ে আসে, গুলি করবো, এই করবো, সেই করবো, জানতো।
আরে আর মেশিন মেশিন আমি কোন দিক দিয়ে বাইক করবো তুমি টের পাবা, টের পাবা।
হ্যাঁ হ্যাঁ, মেশিন মেশিন পাশাতে দিয়েন।
খারো গেতাছি।
আচ্ছা রেখে দিলাম, আমি ফাঁকে দান দেখা দিয়ে আরো আসেন, আপনি আইবারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ওকে, আমার তো টাকা শোনা, টাকা দেবো নি।
ওই কি জানি নামটা বলছিল?
বান্টি বান্টি
বান্টি। তোর আজকে এমন অবস্থা করুম যে ভবিষ্যতে এলাকায় কেউ এই ধরনের অপরাধ করার সাহস পাবে না।
ঘুন্টি বাজার লাগবো
আমি সাজু খান এই থানার ওসি, আমার অজান্তে এই গ্রামে মেশিন, তো আবার মেশিন রাখে।
অবশ্যই। মেশিন মেশিন
এমন একটা অবস্থা করুম যে ভবিষ্যতে এই গ্রামে কেউ মেশিন তো দূরের কথা, সামান্য পরিমাণ অপরাধ করারও সাহস পাবে না।
মোবিল আনার সাহস পাবো না, মোবিল মোবিল মেশিনটা দূরে থাকলো, চলেন খালি।
আচ্ছা তুই এমন অবস্থা করুম যে ভবিষ্যতে কেউ এই গ্রামে অপরাধ করার সাহস পাবে না।
ঠিক আছে
আসসালামু আলাইকুম স্যার, কোন রওনা দিছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওই যে কে জানি ফোন দিয়েছিল আপনাদের এই গ্রামে নাকি মেশিন রাখছে, ওই যে বান্টি বান্টি।
ও আমি তো ফোন করছিলাম, এই গ্রামের মধ্যে বান্টি ওই যে বিশাল একটা মেশিন নিয়ে আইছে, বুঝছেন? এই মেশিনটা তো মনে করেন যে এলাকায় আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। আরে এমন পেদানি দিবেন, এই আলোড়ন সৃষ্টি যেন ছেড়ে যায়। ঠিক আছে, চলেন যাই, ঠিক মতো পেদানি দিবেন।
আরে তুমি তো এই ওসিরা চিনো না, এই ওসির নাম হলো সাজু খান। যেখানে যে অপরাধীরে পামু করে দেবো খান খান। আচ্ছা ঠিক আছে, চলেন দেখি।
স্যার স্যার, আমার কিন্তু দিকে বাদ মারা সুযোগ দাও না, আমি জীবনে আসামি পিটাই নাই।
এই ঠিক আছে, আরেকটা কথা, এই আপনি অত বড় আসামি দেবেন নাকি এই ছোট্টখানা পিস্তল নিয়ে আইছেন, এটা কা হবো?
তোমাকে সুযোগ দেওয়া হবে, আসো।
হ্যাঁ
ভাই আপনি তো এটা জানেন না এটার মধ্যে কি আছে। ছয়টা আছে, ছয়টা, একটা দিলেই যথেষ্ট।
হ্যাঁ, 6 রাউন্ড। ওই ওরম ওরম বোম্বালে আমি লাঠি একটা আপনি হাতে নিতেন।
লাঠি যথেষ্ট না, এটাই যথেষ্ট।
লাঠি বালা লাঠি মাইটা জুত পাওয়া যাবো,
আসো।
ঠিক আছে, চলেন চলেন, আমি কিন্তু দূরে থেকে দিয়ে দেবো।
মাইটা জুত পাওয়া যাইবো।
এই তো এই যে
বউ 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 এটা বউ।
এই এই বান্টি কো বান্টি বান্টি।
বান্টি নেছো দেখো।
তোমার স্বামী কই? বলছিলাম তোমার হাউস প্যাকিং কই?
এই আমি কি ভয় নাকি এত জোরে কানের মধ্যে সে কথা লাগে? বুঝছি বুঝছি, ডাকমু ডাকমু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়রা না তো কানে কম শোনে।
হ্যাঁ বাইরে না, কানে কম শুনে, কানে কম শুনে।
ওই আবার কাক নিয়ে আইছে।
আরে সারা পুরা ঘন্টা কে কইছে এটা কি নিয়ে আসতা তারা হয় না গো, আবার তো রাগ দেখাতাছে গা।
হ্যাঁ এটা দিছে তোমার স্বামী। স্বামী
ও আমার দুলা ভাই, এই
আন্টি আনতেছি আনতেছি।
ওরে মরি জালে, আরে
দুলা ভাই ডাকে নিয়ে এসো।
আন্টি
দুলা ভাই কি দোনা আসেন কি হইছে?
দরকার আছে
দরকার আছে, দরকার আছে, ডাক দাও, ডাক দাও।
কি হইলো, কিসের জন্য?
আবার দাও। এই বুড়া বেটি নিয়ে আসতে বলছে গেটা হোসেন আসামি করে আইছে।
ডাকলেন কিসের জন্য?
ওই যে বান্টি শুধু বাজাই গ্রামের মধ্যে ঘন্টি একটা মেশিন নিয়ে আইছে, আরে খুঁজতেছে যে পুলিশ গেছে।
স্যার স্যার এই যে আসামি কিন্তু বান্টি, আন্টি না, বুঝছেন?
কি কি? ও হ্যাঁ, আই বান্টি দেখো, যাও।
তাহলে এটা কইলেই তো হয় যে বান্টি রে ডাহেন, এই আন্টি আনা লাগে কেরে, ওরে আনা লাগে কেরে, তামসা জুড়াইছে।
হ্যাঁ
তামসা আমরা না, বলে একটা করেন আরেকটা।
দেখছেন, এটা তো মেন্টাল ফ্যামিলি, বোঝা গেছে? হ্যাঁ, আমি তো কইছিলাম মেশিন আছে, বিশ্বাস করছিলেন না প্রথমে। দেখছেন মেন্টাল ফ্যামিলি। এখন বান্টিক বাইট না করে আন্টি নিয়ে আসতে, খালা নিয়ে আসতে, ফুবু নিয়ে আসতে, দেখছেন? হ্যাঁ
ব্যবস্থা হইতেছে, মেশিন বার করবো আজকে। বান্টিরে ডাকো, বান্টিরে। মেশিন আজকে মেশিন বাইর করুম।
কি বাটি? আমরা কি বাটির দোকান দিছি? কিসের বাটি কিনতে আইছেন আমাকে বাড়িতে? যান যান, আমাকে বাড়িতে বাটি নাই, বাটি বাটি করতেছে।
এই যাও, এমন কথা কইতেছে, শুনেছেন? হ্যাঁ জানতো আপনি, জানতো।
যাচ্ছি যাচ্ছি, এটা আগে কইলেই তো যে বান্টি রে ডাকি আনেন।
হ্যাঁ হ্যাঁ, ভাত খান না আপনি?
আরে তাড়াতাড়ি চলে যান গা, থানায় যান না গো।
না নাই কচুর মুখে খাই খাব।
এই আমার কোনো কথা আমি কি ভাত খাইলাম?
এই পেশাল কম।
কি হইছে?
সাপ যখন কিছু করা
কেন ডাক করে? কি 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 ডাক? কি ডাক? কি ডাক?
এই যে
আই চলো, আই চলো। আরে মারেন কে? কইবেন তো কি হইছে? সমস্যা কি? মারেন কে?
সমস্যা কি বেটা, সমস্যা কি? মেশিন কই রাখছস?
মেশিন কিসের মেশিন? কার মেশিন? কোন জায়গার মেশিন?
আমরা খালি খালি এমনি এমনি আসি নাই, ইনফরমেশন পেয়ে এখানে আসছি। মেশিন আছে বেটা, তোর বাসাই আছে, মেশিন বাইর কর।
স্যার স্যার বিশ্বাস করুন, মেশিন আমার বাসায় নাই স্যার। আমার বাসায় মেশিন থাকবে কিসের মেশিন? হাজার কথা।
শুন শুন, আমি কিন্তু ঠিকই শুনছি, দিনে রাতে তোরা বস আমি মেশিনে নাড়াচাড়া করস, আবার মেশিনতে দোষ না, ফাইজলামি পাইছস, মেশিন বাই কর হালা, মেশিন বাই কর।
মেশিন তো না, মেশিন তো আছে, মেশিন তো না। স্যার বিশ্বাস করেন, মেশিন আমার বাসায় নাই। মেশিন আমার হাইল খেতে নন যাই গেছে স্যার।
তাই তাই, আচ্ছা চল চল।
হ্যাঁ
ওরে ওরে কই লিয়া যাইতাছে? হাই রে, ওইদিকে নিয়ে গেল কে? মনে হয় জেলে নিয়ে যাইতাছে। চল তাড়াতাড়ি।
আয়, কই তোর মেশিন?
খারান স্যার, খারান খারান,
ওই তুই স্যার বাই কর।
বাইর কর।
এই পাট ক্ষেতের ভিতরে যান।
মাঠ খেতের ভিতর মেশিন আমি যাবো
হ্যাঁ
এটা কেমন কথা বেটা?
স্যার।
স্যার, আমার বউটা হইলো আলা বলা স্যার, বুঝে না।
হ্যাঁ
বাড়িতে নিলে কি কি করে আলা কানে হনে না, বয়রা মানুষ। তাই এটা আমি এটার ভিতরে আমি স্যার লুকায় রাখছি।
কি কয় বুঝলাম না তো ব্যাপারটা।
আপনি যান স্যার, যান যান।
আয় দেখ, আয় দেখ, দেখ বেটা,
হ্যাঁ ওই কোনি তুই আমি কোনি যাবো
এই সোজা যান, সোজা গেলে পাইবেন স্যার।
কথা কম বল দেখ।
কারণ দিতেছি।
খামক্কা স্যার আমারে মারলেন।
তার মানে
হ্যাঁ খামক খাইতে মারছেন। মেশিন আনছি তাতে আর সমস্যা গেছে। বিনা মেশিন মেশিন আর মেশিন তো মেশিন, হ্যাঁ মেশিনে
বেটা মেশিন, এটা মেশিন, মেশিনের কেস যে কত বড় হইব। হ্যাঁ হ্যাঁ, তুই এটা কিনে আসলি রে?
এই তো মেশিন স্যার, এটাই তো মেশিন স্যার। এটাই খাতে বিষ বাদলা দেয় আমি, কারণ এটা বাড়তে নিলে আমার বউ ভুলে বিষের জায়গায় কোনো।
মাই গড
আমি তো কইলাম স্যার, আমার মেশিনে আপনারা অযথা খালি আমার মারলেন।
ভাই, সরি ভাই।
ওইসে স্যার ভাই যেটি মারছেন হেঁটে যাবো কোনে?
এই, আরে ধর, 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 এই, এদিকে আয়, গুলি কর।
তারে ধরবো।
গুলি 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 করুম একেবারে গুলি।
স্যার কিন্তু গুলি
এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ বুঝবার পারছি স্যার, বুঝবার পারছি। আপনারা ইনফরমেশন কি জানি কয়, এটা কখনো পাইছেন? আপনার খবর কথা কইছে যে উই কইছে। আমি স্যার বিশ্বাস করেন ওর কাছে 10,000 টাকা পাই, টাকা দেয় না। ওর কারণে রাস্তায় একটু চিল্লা পাল্লা করছি, কইছি যে টাকা না দিলে খবর আছে, এর কারণে মিশা কথা কইছে। আর কইছিলাম আমি মেশিন কিনছি, মেশিনে টাকা দিব, এটাই মেশিন স্যার।
স্যার আমার বাড়িতে একটু কাজ আছে, আমি আসি।
এই কেন যাবি?
এই বেটা, এই বেটার, এই বেটার এখন
দুইটা দিন হয়ে গেছে।
এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
কারণ মারেন না, আপনারা যা করার নিয়ে আপনাকে থানায় করেন, বুঝছেন? এখন ঘটনা হলো মেশিন বলতে যে মেশিনের কথা, মেশিন কিনছি না বিষ দেওয়ার নিগা,
আপনারা মেশিন খোঁজেন না, এটা তো মেশিন নিয়ে আইছে। এটা কি?
এটা মেশিন, এটা হচ্ছে খেতে এই ধরনের মেশিন লাগবে, এটা প্রত্যেকটা বাড়িতে থাকার অধিকার আছে,
হ্যাঁ, খেতে দিয়ে মেশিন। হ্যাঁ,
বিষ দেওয়ার মেশিন।
এটা সেই মেশিন না বেটা।
বীজ দেওয়ার মেশিন। আমি কি করছি যে বন্দুক বা পিস্তল, আপনারা কোন মেশিন মনে করছেন?
আল্লাহ তোর কল ল্যাঙ্গুয়েজটা ঠিক ছিল না, তুই কলি মেশিন আমরা তো মনে করছি মাল।
এই তো হুদায় আমাকে দুজনে মানে
হ্যাঁ হুদাই না, তুমি এই কামটা করছো, তুমি টেহার দুঃখে তুমি এই কাম করছো, এর কারণে আমার ধরে দিছে, বুঝছেন?
আরো দুইটা দেন ওরে।
এই বেটা, তুই মোবাইলে কি শুনছস?
এই আপনি এখন বুঝছেন?
ও কইলো মেশিন কইলো।
হ্যাঁ।
আপনি বুঝছেন? এই যে দর্শক ভাই আপনারা বুঝছেন, মেশিন মানে খেতে বিষ দেওয়ার মেশিন, এটা কিনে আনছি খেতে বিষ দেওয়ার লিগা, রাইখাও গেছে খেতের ভিতরে, ও আমার লাগে দুশ্মনী করে এই কামটা করছে।
শুধুমাত্র 10,000 টাকা বাঁচার জন্য এই প্ল্যানটা করছিলাম। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।
স্যার বুঝলাম এই মেশিন আসল মেশিন।